নমস্কার। আগামী দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর কেমন থাকবেন আপনারা? তার আগে আমরা ট্রানজিট জানবো। তার আগেও আমরা মাথায় এটা রাখবো যে এটা একটা অ্যাভারেজ বিচার, ট্রানজিটের বিচার, এটা আমাদের ব্যক্তিগত হরস্কোপের সূক্ষ্ম বিচার নয়। তাই রাশিফলের ক্ষেত্রে কিছু মানুষের মিলবে, কিছু মানুষের নাও মিলতে পারে। যাদের মিলছে না মনে করবেন তাদের হরস্কোপের দশা, অন্তর্দশা এবং হরস্কোপের গ্রহদের স্ট্রেংথ আরও সূক্ষ্ম বিচার করার প্রয়োজনীয়তা আছে। আমরা চলে আসব বর্তমান সময়ের রাশিচক্রে গ্রহদের অবস্থান। দশ এগারো চন্দ্র থাকবে কর্কটে, বারো তেরো কন্যাতে এবং চোদ্দো পনেরো ষোলো তুলাতে। মিনে শনি বসে, কুম্ভতে রাহু বসে, সিংহতে কেতু বসে, মিথুনে বৃহস্পতি, বৃশ্চিকে রবি বুধ শুক্র এবং ধনুতে মঙ্গল। ষোলো তারিখে রবি মঙ্গলের সাথে ধনুতে সংযোগ তৈরি করবে। এই যে দশ থেকে ষোলো, আমরা মেষ রাশি থেকে দেখব। মেষের অধিপতি বা লর্ড হলো মঙ্গল। সে মেষ থেকে ভাগ্যস্থানে আছে, কিন্তু সে অস্তমিত, কারণ দুটো ভিন্ন রাশিতে রবি মঙ্গল থাকলেও ডিগ্রিগত সংযোগে মঙ্গলটা অস্তমিত হয়েছে বা কম্বাস্ট হয়েছে। শরীরের বিষয়ে যত্নবান হবেন। যারা হৃৎপিণ্ড বা উচ্চ রক্তচাপের ভুগছিলেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। স্বজন সম্পর্কের জায়গা মাথা গরম করা যাবে না। দাম্পত্য জীবনে কিছু প্রবলেম বা সমস্যা আসতে পারে। প্রেমের জীবনে কিছুটা সম্পর্কের উন্নতির সুযোগ আছে। কর্মজগতে খুব বেশি ডেভেলপমেন্টের আশা নেই। বসেদের সাথে অশান্তি ঝামেলা লাগতে পারে। নতুন ইনভেস্টমেন্ট একটু সাত দিন আপনারা থমকে যান, পরে প্ল্যানিং করবেন। আর যেখান থেকে যা অর্থনৈতিক আশার ব্যাপার ছিল সেগুলো সাত দিনে মন্থরতা বা ডিলে হবে, খুব বেশি আশা করা যাবে না। আসবো আমরা বৃষ রাশিতে। লর্ড হলো শুক্র, ড্যামেজ আছে, অস্তমিত আছে। সেই কারণে যারা সুগারের বা যারা কিডনি সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু প্রবলেম বাড়তে পারে। সতর্ক থাকবেন, ওষুধপত্র নিয়ম মতো খাবেন। স্বজন সম্পর্কের জায়গা অবস্থার কিছুটা উন্নতি হবে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ আছে। কর্মজগতের ক্ষেত্রে নতুন সম্ভাবনাময় জায়গা নেই। বিদ্যার ক্ষেত্রে খুব আশা পরিবর্তন করার মতো, মানে আশা দেওয়ার মতো জায়গা নেই। আর বিদেশ যাত্রার জন্য যারা বৃষরাশির মানুষ প্ল্যানিং করছিলেন তাদের ষোলো তারিখের পরেই আশা রাখতে হবে। আসবো মিথুন রাশিতে। বৃহস্পতি কানেকশান করেছে এখন। মিথুন রাশির সার্বিকভাবে একটা অ্যাভারেজ ভালো বলা যায়। নতুন সুযোগ, সম্ভাবনা, অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট, নতুন কাজকর্মের দিক থেকে তাদের যে কাজগুলো মন্থর হচ্ছিল সেগুলো ত্বরান্বিত হবে। সেভিংসের জায়গা বাড়বে। নতুন অ্যাসেট কেনার ক্ষেত্রে দশ থেকে ষোলোর আপনারা প্ল্যান রাখতে পারেন। স্বজন সম্পর্ক, আত্মীয় এবং দাম্পত্য জীবনে সম্পর্কে উন্নতি হবে। শরীর স্বাস্থ্য উন্নতি হবে। কর্কট, কর্কট রাশির লর্ড চন্দ্র। চন্দ্র তিন দিন বিভিন্ন রাশিতে গমন করবে। সিংহতে থাকবে, কন্যাতে থাকবে, তুলাতে থাকবে। এই হিসাবে কর্কট রাশির বেশি পরিবর্তন লক্ষ্য করা যাবে দশ থেকে ষোলোর মধ্যে এবং এক এক দিন এক এক রকম পরিবর্তন। যেমন দশ এগারো আপনারা অর্থনৈতিক যেখানে ইনভেস্টমেন্ট করার প্ল্যান করবেন। নতুন কাজ বা উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে তেরো চোদ্দো প্ল্যান করবেন। পনেরো ষোলোতে আপনাদের স্বজন সম্পর্কে যাদের সাথে আগে প্রবলেম ছিল সম্পর্কে, তাদের যদি নতুন কিছু ভাবে সম্পর্কের সমাধানের জন্য চিন্তাভাবনা রাখেন, কথা বলবেন আপনারা চোদ্দোর পর পনেরো ষোলোতে। এই হলো কর্কট রাশির তিন দিনের একটা হিসাব। এছাড়া কর্কট রাশির মানুষের কর্মজগতের ক্ষেত্রে যাদের পেন্ডিং কাজকর্ম, জয়েনিং বা পদোন্নতি ছিল তাদের ক্ষেত্রে শুভ সুযোগ আসবে এবং অর্থনৈতিকভাবে কিছুটা হলেও সমৃদ্ধ তারা হবেন। আসবো আমরা সিংহ রাশিতে। সিংহ রাশির মানুষ রবি এই সময় শুক্র এবং মঙ্গলের সঙ্গে কানেকশন করে আছে, সেই কারণে মঙ্গল যেহেতু সিংহ রাশির ভাগ্য লর্ড এবং সিংহ রাশির ক্ষেত্রে ফোর্থের লর্ড, তাই নতুন ইনভেস্টমেন্ট বা স্থায়ী সম্পত্তি কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়ার কিছুটা এফেক্ট পড়ছে, বিশেষ করে যাদের শনিটা জন্মচাটে দুর্বল আছে, সেই কারণের জন্য আপনাদের ক্ষেত্রে আইনগতভাবে বিভিন্ন প্রবলেম বা সমস্যা ফেস করতে হতে পারে। যতদিন না ঢাইয়ার প্রভাব সিংহ রাশি থেকে যাবে আগামী বছর জুনের পরে, ততদিন আইনগত সমস্যা কিন্তু মন্থরতা, ডিলে, অর্থব্যয় এগুলো হবে। আপনাদের অর্থনৈতিক জায়গাটা এই মুহূর্তে এখন খুব একটা বিশেষ পরিবর্তনের জায়গা নেই। কর্মজগতের ক্ষেত্রে যেমন চলছিল সেখান থেকে খুব বেশি পরিবর্তন নেই, তবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি দশ তারিখের পর থেকে কিছুটা বেটারমেন্ট আশা করা যায় এবং যেখানে যা প্রাপ্য প্রাপ্তি ছিল সেটা আপনাদের কিছুটা হাতে আসার জন্য দশ থেকে ষোলো একটা বিশেষ শুভ সংযোগ থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে লর্ড হলো বুধ এবং সেই বুধ কন্যা রাশির সাপেক্ষে থার্ডে বসে নতুন যোগাযোগ, নতুন সম্পর্ক উন্নতি এবং যে কাজগুলো আটকে ছিল সেগুলো দ্রুত নিষ্পত্তি হওয়ার একটা কানেকশানস দশ থেকে ষোলোর মধ্যে থাকবে। অর্থনৈতিকভাবে সেকেন্ড লর্ড যেহেতু শুক্র কম্বাস্ট, তার জন্য খুব একটা বেটারমেন্টের আশা করা যাবে না। এখানে কন্যা রাশির মানুষের নতুন অর্থনৈতিক ডেভেলপমেন্ট বা অর্থ উন্নতির যে সুযোগ সেটা কিন্তু আগামী দশ থেকে ষোলোর মধ্যে দেখা যাচ্ছে না। আপনাদের আয়ুর জায়গায় অনেকটাই স্ট্রেংথ এই সময়ের মধ্যে রয়েছে। যারা ভুগছিলেন বিভিন্ন কঠিন ব্যাধিতে তাদের ক্ষেত্রে কিন্তু আয়ু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যাদের শারীরিক প্রবলেম চলছিল তাদের এই দশ থেকে ষোলোর মধ্যে অবশ্যই শরীরের উন্নতি হবে এবং যারা ধার দেনায় জড়িত ছিলেন কন্যা রাশির মানুষ তাদের কিছুটা হলেও বেটারমেন্ট, দেনা মুক্তি হবার একটা সুযোগ দশ থেকে ষোলোর মধ্যে আসবে। পড়াশোনা, উচ্চবিদ্যা যারা যুক্ত তাদের ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা কন্যা রাশির মানুষের আছে। তুলা রাশি, তুলা রাশির লর্ড শুক্র যেহেতু অস্তমিত তাই অর্থনৈতিকভাবে হঠাৎ লস হওয়ার সম্ভাবনা, ইলেকট্রনিক্স জিনিসপত্র বাড়িতে খারাপ হওয়ার সম্ভাবনা এবং স্বজনের সাথে হঠাৎ করে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা। আর যোগাযোগের ক্ষেত্রে শুভ সম্ভাবনাময় জায়গা পনেরো তারিখের পরে পাওয়া যাবে তুলা রাশির মানুষের। স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপাতত করা উচিত নয়। সন্তানের সঙ্গে যাদের প্রবলেম বা সমস্যা ছিল তাদের এই মুহূর্তে সলিউশন বা সলভ হওয়ার জায়গা নেই। এই তুলা রাশির মানুষ যারা রয়েছেন তাদের বর্তমানের বিয়ের যাদের কথাবার্তা চলছিল তাদের কিছুটা হলেও বিয়ের সম্ভাবনা বা সুযোগ এই সময় দশ থেকে ষোলোর মধ্যে ফাইনাল কথা হওয়ার আছে।
যাদের ভাগ্যের ক্ষেত্রে বিভিন্ন অবস্ট্রাকশন মন্থরতা চলছিল, যেহেতু বৃহস্পতি কানেক্ট করেছে নাইন্থ হাউসে, সেই কারণের জন্য ভাগ্যের বাধা অবস্ট্রাকশনও কিছুটা দূর হবে এবং কর্মক্ষেত্র নতুন সংযোগের সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক, লর্ড হচ্ছে মঙ্গল, অস্তমিত সেকেন্ড হাউস, অতি প্রিয় বা নিকট মানুষের সাথে সম্পর্কের সমস্যা হবার চান্সেস, টাকা পয়সা যাদের থেকে পাওয়ার ছিল আপাতত সাত দিন পাওয়ার কোনো সম্ভাবনা নেই। নতুন যোগাযোগের ক্ষেত্রে বিঘ্ন এতদিন ছিল, কিছুটা রিলিফ আপনারা দশ থেকে ষোলোর মধ্যে পেয়ে যাবেন। শরীর স্বাস্থ্য বেটার হবে, উন্নত হবে। যারা দূরযাত্রা বা বিদেশ যাত্রার জন্য চিন্তা করছিলেন দশ থেকে ষোলোর মধ্যে তাদের সম্ভাবনা হবে, আসবে। এবং যাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বসেদের সাথে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম ছিল তাদের ক্ষেত্রে অনেকটাই বেটারমেন্ট হবে সম্পর্কের উন্নতির জন্য। আসবো ধনুরাশির ক্ষেত্রে। মঙ্গল ধনুরাশিতে আছে, রবিটা ষোলো তারিখে শিফট করবে, কিন্তু মঙ্গল বসে থাকলেও অস্তমিত মঙ্গল, তার জন্য শরীর স্বাস্থ্য বিষয়ে আপনারাও একটু সাবধানতা সহকারে চলবেন, বিশেষ করে লিভার সংক্রান্ত ব্যাপার নিয়ে। এবং যেহেতু বৃহস্পতি এবং মঙ্গলের কানেকশন ধনুতে হয়েছে, তার জন্য যারা ম্যানেজমেন্ট পদে আছেন তাদের অবশ্যই পদোন্নতির সম্ভাবনা এই সময়ের মধ্যে রয়েছে দশ থেকে ষোলোর মধ্যে। অর্থনৈতিক ডেভেলপমেন্ট, বাড়ির পরিবেশে যে অশান্তি ছিল সেটা মিটমাট হয়ে যাওয়া, সম্পত্তি বিষয়ে যা সমস্যা ছিল সেগুলো সলিউশন হওয়া, এবং বাবার শরীর স্বাস্থ্য যাদের সমস্যা ছিল, মায়ের শরীর স্বাস্থ্য যাদের সমস্যা ছিল, কিছুটা হলেও তাদের বেটারমেন্ট আশা করা যায় এই দশ থেকে ষোলোর মধ্যে। চলে আসবো আমরা মকর রাশিতে। মকর রাশির লর্ড যেহেতু শনি বকরি ছিল, বকরিত্ব ত্যাগ করেছে, সেই কারণের জন্য মকর রাশি কিছুটা হলেও যোগাযোগের ক্ষেত্রে শুভ সুযোগ লাভ করা, ভাই বা বন্ধু সম্পর্কিত যাদের সাথে সমস্যা বা সম্পর্কের প্রবলেম চলছিল তাদের ঠিকঠাক হওয়া, এবং সম্পত্তি বিষয়ে ইনভেস্টমেন্টের যাদের জন্য দ্বিধাগ্রস্ততা ছিল তাদের ক্ষেত্রে অবশ্যই এই সময়টা ইনভেস্টমেন্টের নতুন সুযোগ পাবেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে সফলতা, কর্মজগতের ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন নয়, কারণ টেন্থের লর্ড যেহেতু শুক্র ড্যামেজ হয়ে বসে আছে, সেই কারণে এই দশ থেকে ষোলোর মধ্যে মকর রাশিতে খুব একটা কর্মের শুভ সম্ভাবনাময় জায়গা নেই। তবে সুযোগ কিন্তু হয়ে থাকবে, সেটা পরবর্তী ষোলোর পরে সেটা বাস্তবায়িত হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতের এফেক্ট তো একটা আছেই, তার মধ্যে রাহু বসে আছে। হঠাৎ করে অপরিকল্পিত ব্যয়, টাকা পয়সা ঘাটতি হওয়া, সঞ্চয়ের ঘাটতি হওয়া, প্রিয়জনদের সাথে বিনা কারণে অশান্তি হয়ে যাওয়া, ঝামেলা হওয়া, এবং স্বজন সম্পর্কের ক্ষেত্রে দেখা যাবে কোনো না কোনোভাবে অহেতুক একটা সমস্যা বা ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে। স্থায়ী সম্পত্তিতে কুম্ভ রাশির মানুষ দশ থেকে ষোলো ইনভেস্টমেন্ট না করা ভালো। যাদের শারীরিক সমস্যা তাদের ক্ষেত্রে খুব সজাগ সতর্ক থাকতে হবে, কিন্তু যেহেতু রাহু রাশিতে বসে এবং শনি পরবর্তী ঘরে, তাই আপনাদের লিভার সংক্রান্ত প্রবলেম নিয়ে কিন্তু আপনাদের ভোগাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিছু অশান্তি বা ঝামেলা হতে পারে, সেটা বড় আকার নেবে না, এবং আপনাদের অ্যাক্সিডেন্টাল বা দুর্ঘটনার যোগ আপাতত দশ থেকে ষোলোর মধ্যে নেই, কিন্তু সজাগ সতর্ক থাকতে হবে। আসবো মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির লর্ড বৃহস্পতি রাশি সাপেক্ষে চতুর্থে বসে আছে, মীন রাশিতে শনি বসে, সব কাজে ডিলে হবে, কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতি অবস্থান করার জন্য গৃহ পরিবেশে যে অশান্তি ছিল সেটা কিছুটা মিটবে, সন্তানদের সাথে যে সমস্যা ছিল সেটা মিটবে, রোগভোগের ক্ষেত্রে শারীরিক সুস্থতা লাভ হবে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের অনেকটা বেটারমেন্ট সম্পর্কের উন্নতি আশা করা যায়। চলে আসবো মীন রাশির ক্ষেত্রে ভাগ্য। ভাগ্যস্থানের মধ্যে যেহেতু বুধ এখন অবস্থান করছে, তাই জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে ভাগ্য উন্নতি হওয়ার সুযোগ লাভ দশ থেকে ষোলোর মধ্যে হবে এবং কর্মক্ষেত্র আপনাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা দশ থেকে ষোলোর মধ্যে রয়েছে। মীন রাশির মানুষ, আপনাদের কাজের মন্থরতার সময় চলছে এখন, একটু তৎপরতায় তাড়াতাড়ি কাজ সম্পন্ন করুন, তাতে আপনাদের যে প্ল্যানিংগুলো রয়েছে সেগুলো বাস্তবায়িত হওয়ার সময় বা সুযোগ আপনারা লাভ করবেন। যতটা ধীরে দেরি হবে, মন্থর হবে, তত আপনাদের কিন্তু প্ল্যানিংগুলো বাস্তবায়িত হতে যা সময় লাগার কথা তার থেকে আরও বেশি লাগবে। এভাবে আমরা রাশিফলের একটা অ্যাভারেজ বা গড় বিচার দিলাম। সবাই যাদের যাদের যে রাশি আছে তারা ফলো আপ করবেন, কিন্তু মনে করবেন এটা একটা বেসিক তত্ত্বের ওপর ভিত্তি করে রাশিফলের বিচার বা ট্রানজিটের বিচার। কিন্তু আপনাদের যদি ব্যক্তিগত চুলচেরা সূক্ষ্ম বিশ্লেষণ করতে হয় প্রত্যেকটা মাস কেমন যাবে, তাহলে অবশ্যই আপনারা ব্যক্তিগত হরোস্কোপ দেখিয়ে আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, বর্তমান ট্রানজিট এবং জন্মকালীন গ্রহদের অবস্থান, তাদের সংযোগ, তাদের বলবত্তা সব কিছু বিচার করে তবে সঠিক সিদ্ধান্তে আপনাদের আসতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন। নমস্কার।